আমেরিকা বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক, সবচেয়ে বড় ক্ষমতাধর সামরিক বাহিনী আর প্রযুক্তি থেকে বিনোদন, সব কিছুতেই আধিপত্য যার হাতে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ বলা হয় আমেরিকাকে। কিন্তু প্রশ্ন হলো, কেন যুক্তরাষ্ট্র এত শক্তিশালী? এর উত্তর খুঁজতে হলে আমাদের দেখতে হবে এর ইতিহাস, অর্থনৈতিক, সামরিক শক্তি, প্রযুক্তি আর ভূ রাজনীতি। আমেরিকা হলো বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক একটি দেশ। কেউ বলে স্বপ্নের দেশ, কেউ বলে বৈষম্যের দেশ। এখানেই জন্ম নিয়েছে ফেসবুক, গুগল, মাইক্রোসফট, আর এখানেই তৈরি হয়েছে হলিউড, যা কোটি কোটি মানুষের কল্পনাকে ছুঁয়ে যায়। কিন্তু আমেরিকার ইতিহাস কেবল স্বপ্ন আর সাফল্যের নয়। এখানে আছে গৃহযুদ্ধ, দাসপ্রথা, বর্ণবাদ আর নানা রাজনৈতিক রহস্য। আজ আমরা জানব সেই যুক্তরাষ্ট্রকে, যাকে ঘিরে পুরো পৃথিবী আগ্রহ আর কৌতূহলে ভরা। তাহলে চলুন শুরু করা যাক। আমেরিকা শক্তি, ইতিহাস আর রহস্যের এক মহাদেশ। আমেরিকার পূর্ণ নাম ইউনাইটেড স্টেট অব আমেরিকা, যাকে সংক্ষেপে বলা হয় USA. আয়তনের দিক থেকে প্রায় নয় দশমিক আট মিলিয়ন বর্গ কিলোমিটার দেশটি, অর্থাৎ রাশিয়া, কানাডার পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র এটি। মোট পঞ্চাশটি অঙ্গরাজ্য নিয়ে গঠিত হয়েছে আমেরিকা। রাজধানী Washington DC আর সবচেয়ে বড় শহর নিউ ইয়র্ক শহর। শহরটি কংগ্রেস ভবন, হোয়াইট হাউস এবং স্মৃতিস্তম্ভের জন্য পরিচিত। Washington DC শুধু প্রশাসনিক কেন্দ্র নয়, এটি ইতিহাস, সাংস্কৃতিক এবং আন্তর্জাতিক কূটনীতিক কেন্দ্রবিন্দু। শহরের রাস্তা, স্মৃতিসৌধ এবং সরকারি ভবনগুলো আধুনিকতা ও ঐতিহ্যের নিখুঁত মেলবন্ধন। এখানে আছে পাহাড়, সমুদ্র, মরুভূমি, বরফে ঢাকা অঞ্চল থেকে শুরু করে উষ্ণ দ্বীপ পর্যন্ত অবিশ্বাস্য ভৌগোলিক বৈচিত্র্য। দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী জনসংখ্যা প্রায় তেত্রিশ কোটি পঞ্চাশ লাখ মানুষ। এটিকে বলা হয় মেল্টিং পট, কারণ এখানে পৃথিবীর সব জাতি, ধর্ম ও সাংস্কৃতিক মানুষ মিলেমিশে বসবাস করে। ধর্মের দিক থেকে আমেরিকা খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ হলেও হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এখানে বসবাস করে। আমেরিকার ইতিহাস বলতে গেলে বলতে হবে এই জায়গা থেকে। ইউরোপীয়রা আসার আগে এখানে বাস করত নেটিভ আমেরিকানরা। আমেরিকার ইতিহাসে ইউরোপীয় উপনিবেশ স্থাপনের ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে স্প্যানিশ এবং ফরাসিরা ছিল প্রথম দিককার উপনিবেশ স্থাপনকারী। ক্রিস্টোফার কলম্বাসের অভিযানের মাধ্যমে আঠারোশো বিরানব্বই সালে স্প্যানিশদের আমেরিকা প্রবেশ শুরু হয়। এরপর খুব দ্রুত তারা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, মধ্য ও দক্ষিণ আমেরিকার বিস্তীর্ণ অঞ্চল দখল করে নেয়। উত্তর আমেরিকায়ও তারা নিজেদের উপস্থিতি জানান দেয়। পনেরোশো পঁয়ষট্টি সালে ফ্লোরিডার সেন্ট অগাস্টিন শহরে স্প্যানিশরা প্রথম স্থায়ী উপনিবেশ স্থাপন করে।
এটি ছিল উত্তর আমেরিকার ইতিহাসে প্রথম ইউরোপীয় বসতি যা আজও টিকে আছে আমেরিকায়। অন্যদিকে ফরাসিরা কিছু পরে উপনিবেশ গড়ে তোলে। সুতরাং বলা যায় আমেরিকায় প্রথমে স্প্যানিশরা পনেরোশো শতকের মাঝামাঝি সময়ে উপনিবেশ গড়ে তোলে, আর তাদের পর ফরাসিরা ষোলোশো আট সালে কুইবেক সিটি থেকে নিজেদের যাত্রা শুরু করে। এই ছিল আমেরিকা শুরুর প্রথম পর্ব। এরপর সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকা ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করে। পরবর্তীতে আঠারোশো একষট্টি এবং আঠারোশো পঁয়ষট্টি সালে গৃহযুদ্ধ দাস প্রথা বিলুপ্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা পরিণত হয় সুপার পাওয়ারে। এরপরে ঠান্ডা যুদ্ধের যুগে আমেরিকা বনাম সোভিয়েত ইউনিয়ন বিশ্ব রাজনীতিকে করেছে দুই মেরুকরণে বিভক্ত। বিশ্বের সবচেয়ে বড় জিডিপি ধরে রেখেছেন আমেরিকা। দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী জিডিপি উনত্রিশ ট্রিলিয়ন ডলারেরও বেশি তাদের, যা পুরো বিশ্বের মোট অর্থনীতির এক চতুর্থাংশের কাছাকাছি। সুতরাং বুঝতে পারছেন কতটা অর্থনৈতিক শক্তিশালী একটি রাষ্ট্র আমেরিকা। আর জিডিপি উন্নয়নের এত বিশাল অঙ্কের ক্ষেত্রটা যোগফল করেছে মধ্যপ্রাচ্যের শেখেরা। মধ্যপ্রাচ্যের তেল আল্লাহ পাকের দেয়া প্রাকৃতিক সম্পদ। এই তেল ডলারে ছাড়া আন্তর্জাতিক বাজারে বিক্রি হবে না। সৌদি আরব, কাতার সহ মধ্যপ্রাচ্যের শেখেদের সাথে এটাই ছিল আমেরিকার মূল চুক্তি। সুতরাং অর্থনৈতিক চাকা আন্তর্জাতিকভাবে রাতারাতের ভিতরেই ঘুরে গেল। ইউএস ডলারের ভ্যালু সারা পৃথিবীতে বেড়ে গেল, আর আমেরিকা সহ পশ্চিমারা অর্থনৈতিকভাবে দিনের পর দিন সুপার পাওয়ারে পরিণত হল। এখানেই শেষ নয়, Silicon Valley প্রযুক্তির কেন্দ্র, এখান থেকেই জন্ম নিয়েছে অ্যাপেলস, গুগলস, টেসলা এবং মাইক্রোসফট। আমেরিকা বিশ্বের সবচেয়ে বড় ভোগবাজার, তবে এখানে ধনী গরিবের বৈষম্য অনেক বেশি। এদিকে চীন রাশিয়ার উত্থানের কারণে আমেরিকার প্রভাব চ্যালেঞ্জের মুখে পড়তে শুরু করেছে। তবে এখনও আমেরিকার বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা, বিনোদন ও সামরিক শক্তি বিশ্বে অপ্রতিদ্বন্দ্বী। পৃথিবীর প্রতিটা দেশ কোনো না কোনোভাবে আমেরিকার সঙ্গে যুক্ত আছে। আমেরিকা একদিকে স্বপ্নের দেশ, আবার অন্যদিকে বিতর্কের কেন্দ্র। এখানে আছে সাফল্যের কাহিনী, আবার আছে অন্ধকার ইতিহাস। তবু একটি সত্য অস্বীকার করা যায় না, আমেরিকার নাম উচ্চারণ ছাড়া আধুনিক পৃথিবী গল্প কখনো পূর্ণ হয় না। এ কারণেই আমেরিকা শুধু একটি দেশ নয়, এটি একটি বিশ্বশক্তি, একটি প্রভাব আর এক বিশাল রহস্য। এদিকে আমেরিকার ভৌগোলিক অবস্থানও তাকে শক্তিশালী করেছে। পূর্বে আটলান্টিক আর পশ্চিমে প্রশান্ত মহাসাগর, ফলে সরাসরি শত্রুপক্ষের আক্রমণ থেকে নিরাপদ আমেরিকা। কানাডা ও মেক্সিকোর মতো তুলনামূলক শান্ত পরিবেশের দেশ রয়েছে তাদের পাশে। বৈশ্বিক রাজনীতিতে আমেরিকার জাতিসংঘ, ন্যাটো, জি সেভেন, বিশ্বব্যাংক, আইএমএফ সহ প্রায় সব বড় বড় প্রতিষ্ঠানে তাদের প্রভাব বিস্তার রয়েছে। আমেরিকার শক্তির অন্যতম বড় কারণ হল তাদের বিজ্ঞান ও গবেষণা। ইন্টারনেট, গুগল, ফেসবুক, স্মার্টফোন সবই আমেরিকার আবিষ্কার এবং উদ্ভাবনের একটি ফল।
বিশ্বের সবচেয়ে নামকরা বিশ্ববিদ্যালয় যেমন হার্ভার্ড, এমআইটি, স্ট্যানফোর্ড আমেরিকাতেই অবস্থিত। NASA আজও মহাকাশ গবেষণার নেতৃত্ব দিচ্ছেন সারা পৃথিবীকে। তবে আমেরিকার এত শক্তিশালী হওয়ার পেছনে একক কোনো কারণ নেই। অর্থনৈতিক, সামরিক শক্তি, প্রযুক্তি, ভূ রাজনীতি আর সাংস্কৃতিক প্রভাব সবকিছু মিলিয়েই যুক্তরাষ্ট্রকে আজকের বিশ্বের সুপার পাওয়ার বানিয়েছে। আমেরিকাতে প্রায় দশ হাজার জাতীয় উপজাতির মানুষ বাস করে। দেশের বিমান ও রেল পরিবহন ব্যবস্থা অত্যন্ত আধুনিক। Washington, New York, Los Angeles এবং সান ফ্রান্সিসকো শহরগুলো পর্যটক, ব্যবসা ও বিনোদনের জন্য বিখ্যাত। আমেরিকা বহুজাতিক ও বহু সাংস্কৃতিক একটি দেশ। প্রত্যেক রাজ্যের নিজস্ব খাবার, পোশাক ও উৎসব আছে। সেলিব্রেশন ও পার্টি আমেরিকার জীবনের একটি বড় অংশ। স্থানীয় সাংস্কৃতিক সংরক্ষণের জন্য বিভিন্ন উদ্যোগ রয়েছে তাদের। আমেরিকায় প্রায় তিন লাখ প্রবাসী বাংলাদেশি বসবাস করছেন। তাদের মধ্যে বড় অংশ চাকুরি এবং ব্যবসার মাধ্যমে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। বাংলাদেশিরা মূলত রেস্তোরাঁ, খাদ্যসেবা, তথ্য প্রযুক্তি ও ছোট ব্যবসা পরিচালনা করছেন। আমেরিকা শুধু একটি শক্তিশালী দেশই নয়, এটি বহুজাতিক ও বহু সাংস্কৃতিক সমন্বয়ের একটি দেশ। এখানে রয়েছে আধুনিক প্রযুক্তি, প্রাকৃতিক সৌন্দর্য, শিল্প ও সাংস্কৃতিক, শক্তিশালী অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রভাব। নারীদের শিক্ষা, স্বাধীনতা ও কর্মসংস্থানের গুরুত্বপূর্ণ ভূমিকা দেশকে আরও সমৃদ্ধ করেছে। আমেরিকা ইতিহাস, আধুনিকতা এবং বৈচিত্র্যের এক অনন্য সংমিশ্রণ। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী। তাদের হাতে আছে প্রায় এগারোটি সুপার এয়ারক্রাফট ক্যারিয়ার, যা পুরো পৃথিবী বাকি সব দেশ মিলিয়ে সংখ্যার চেয়েও অনেক বেশি। আমেরিকার সামরিক শক্তি বিশ্বের কাছে একেবারেই আলাদা। বিশাল আকার, আধুনিক প্রযুক্তি এবং বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা উপস্থিতি তাদের। এই তিনটি মেলবন্ধনই যুক্তরাষ্ট্রকে একটি দুর্ধর্ষ সামরিক শক্তিতে পরিণত করেছে। সক্রিয়ভাবে প্রায় তেরো লাখ বিশ হাজার সেনা দেশটির হাতে আছে। এদের সঙ্গে রিজার্ভ এবং ন্যাশনাল গার্ড যোগ করলে মোট সামরিক সক্ষমতা দাঁড়ায় প্রায় বিশ লাখ পঞ্চাশ হাজারের মতো মানুষ। সেনাবাহিনী কেবল সংখ্যাতেই নয়, সংগঠিত শাখা ও দক্ষতায়ও অন্যান্য। স্থলবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, মেরিট ফোর্স, স্পেশাল ফোর্স এবং কোস্ট গার্ড, এই ছয়টি শাখা মিলেই তাদের সামরিক কাঠামো তৈরি হয়েছে। প্রতিটি শাখার মধ্যে বিশেষায়িত ইউনিট, আধুনিক যন্ত্রপাতি, সরঞ্জাম এবং প্রশিক্ষণ কর্মী থাকে। উদাহরণস্বরূপ, স্থল বাহিনীতে লক্ষাধিক কঠোর প্রশিক্ষিত সৈন্য রয়েছে। নৌবাহিনী, ফ্লিট ও বিমান বাহিনীর রণতরী বিশ্বের যে কোনো স্থানে মোতায়েন থাকতে পারে। আর বিমান বাহিনী দ্রুতগতি এবং উচ্চতর প্রযুক্তির বিমানে আকাশে আধিপত্য বজায় রাখে।
প্রযুক্তির দিক থেকে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে নেতৃত্ব দিচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই থেকে শুরু করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, ক্ষমতাসম্পন্ন অটোনোমাস ড্রোন, এই সমস্ত সবকিছু তাদের সামরিক কৌশলকে আরও শক্তিশালী ও কার্যকর করে তুলেছে। NASA র প্রযুক্তি ও স্যাটেলাইট ব্যবহারের কারণে আমেরিকার সামরিক গোয়েন্দা ক্ষমতা অতুলনীয়। সামরিক মহাকাশ কার্যক্রমের জন্যও আলাদা স্পেস ফোর্স গঠনও করেছেন তারা। ভবিষ্যতে যুদ্ধ শুধু স্থল, জল বা বায়ুতেই সীমাবদ্ধ নয়, মহাকাশও এখন নতুন কৌশলগত ক্ষেত্র তৈরি করেছে তারা। এছাড়া যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রভাণ্ডার, প্রতিরক্ষা নীতিও তাদের এক মহত্বপূর্ণ নিরাপত্তা দেয়, যা সম্ভাব্য প্রতিপক্ষকে ভাবতে বাধ্য করে। অর্থনৈতিক ভিত্তি ছাড়া এত বড় সামরিক পরিচালনা সম্ভব নয়, তাই দেশটির প্রতিবারই বাজেটে বিশাল অর্থ বরাদ্দ করে গবেষণা, উন্নয়ন, প্রযুক্তি এবং কৌশলগত প্রশিক্ষণে। আমেরিকার প্রতিরক্ষা বাজেটই পুরো বিশ্বের এক তৃতীয়াংশ সমান। এই আর্থিক প্রযুক্তিগত প্রয়াসের কারণে যুক্তরাষ্ট্র ন্যাটো এবং অন্যান্য মিত্র শক্তির সঙ্গে মিলেমিশে বৈশ্বিক নিরাপত্তার প্রক্রিয়ায় কেন্দ্রীয় ভূমিকা পালন করে যুক্তরাষ্ট্র। প্রয়োজনে সামরিক পণ্য, প্রশিক্ষণ ও কৌশলগত সহায়তা দিয়ে তারা নিজস্ব মিত্রদের স্বার্থ রক্ষা করে। দেশে বলা যায়, যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি কেবল সংখ্যাক বা অস্ত্রশস্ত্রে সীমাবদ্ধ নয়, এটি একটি পূর্ণাঙ্গ জাতীয় কাঠামো, যার মধ্যে কূটনীতিক, অর্থনৈতিক, প্রযুক্তি, কৌশল এবং বৈশ্বিক মিত্ররা একসঙ্গে কাজ করে। সেই কারণেই যে কোনো আন্তর্জাতিক সংকটে আমেরিকার উপস্থিতি অনুভূতি হয় এবং তারা দ্রুত প্রভাবশালীভাবে কার্যক্রম পরিচালনা করতে সক্ষম। দু হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রে আবারও প্রেসিডেন্ট হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি রাষ্ট্রপতি, দেশের প্রধান প্রশাসক, সশস্ত্র বাহিনীর সর্বাধিক নায়ক এবং নীতি নির্ধারণের মূল নির্দেশক। তিনি দেশের অভ্যন্তরীণ নীতি থেকে শুরু করে বৈদেশিক সম্পর্ক সব ক্ষেত্রে নেতৃত্ব দেন। অন্যদিকে সিনেট ও হাউস অব রিপ্রেজেন্টেটিভ মিলে গঠিত কংগ্রেসের মাধ্যমে আইন প্রণয়ন ও রাষ্ট্র পরিচালনার কার্যক্রম সম্পন্ন হয়। এখানে নির্ধারিত হয় নতুন আইন, বাজেট ও দেশের ভবিষ্যৎ পরিকল্পনা। রাষ্ট্রপতির সিদ্ধান্ত, কংগ্রেসের আইন এবং সুপ্রিম কোর্টের রায়, এই তিনটি স্তম্ভের সমন্বয়ে পরিচালিত হয় বিশ্বের সবচেয়ে শক্তিশালী এই রাষ্ট্রটি। এই ছিল আমেরিকা নিয়ে পূর্ণ একটা ডকুমেন্টারি। সুতরাং ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।